ওযুতে পা, হাত, মুখ তিনবার ধুতে হয়। তিনবার ধোয়া মানে কি তিনবার পানি নেওয়া, নাকি একবার ধুতে যত পানি ব্যবহার করা হয় তা একবার বলে গণ্য হবে? হ্যাঁ, একবার ধুতে যত পানি লাগে সব মিলিয়ে একবার,
আমি একটা একটা করে দিই আপনাকে।
সব যত পানি একবারে লাগে সব মিলিয়ে একবার ধরবেন। কমপ্লিট ধোয়া হয়ে গেলে বুঝতে হবে একবার ধোয়া হয়ে গেছে। জি, আমার হাতে দিলে মনে হয় তাড়াতাড়ি হয়। জি, মহিলাদের জন্য কি সালাত আদায় করার আলাদা কোনো নিয়ম আছে? তেমন আলাদা কোনো নিয়ম নেই। আপনারা প্রশ্ন করেছেন রুকুর ব্যাপারে, সেজদার ব্যাপারে, মহিলাদের বৈঠকের ব্যাপারে। বাংলাদেশে এই তিনটা মহিলারা একটু ব্যতিক্রম করে। না, আসলে ব্যতিক্রম নাই। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে সালাত পড়তে আমাকে দেখেছ, নারী আর পুরুষ সবাই সেরকম রুকু সেজদা বৈঠক করে সালাত পড়বা। সেজদা পুরুষদের মতো, রুকু পুরুষদের মতো, বৈঠকও পুরুষদের মতো। সুন্নাহ যেভাবে আছে, সহি সুন্নাহ যেভাবে আছে, দুর্বল কোনো হাদিস বা কোনো তাবেঈন বা কোনো ব্যক্তি বিশেষের উক্তি দিয়া এত বড় ইবাদত, এটাকে সুন্নতের কাঠামো থেকে দূরে সরানো যায় না। মহিলাদের ফরজ সালাতের আগে কি ইকামত দিতে হয়? তারা যদি দিতে চায় দিবে, কোনো সমস্যা নেই। একটা হাদিসে রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াজাব মিন রাই গানামিন আলা রাসি শাজিয়াতিন মিনাল জিবাল। আল্লাহ তাআলা ওই রাখালকে দেখে আশ্চর্য করেন যে পাহাড় চূড়ায় থাকে, ফায়ুকিমুস সালাহ, সেখানে আজান দেয়, সালাতের একামত দিয়ে একা একা নামাজ পড়ে, সালাত পড়ে। তাহলে একা সালাত পড়লেও আজানও আছে, একামতও আছে। মহিলারা একা পড়ছে, আজান তো মসজিদে দেওয়াই হয়েছে, তারা একামত দিয়ে পড়লো, এটা সুন্নাহ, সওয়াব হবে ইনশাআল্লাহ।